নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর কুহুকে দেখেন, ও নেল পালিশ পেয়ে গিয়েছে সকালবেলায়।
করছিস? কাকে?
সকাল সকাল চলে এসে জ্বালাতে চলে এসেছে বৌমনিকে।
না, ছোট না ওই, রেখে দে, হয়ে গেছে।
ও বলছে আমাকে ও নেল পালিশ পরিয়ে দাও। আমি বললাম কিছুক্ষণ পর পরিয়ে দিচ্ছি মেয়েকে খাইয়ে।
চামড়া পুড়ে যাবে, রেখে দে। ওটা হাতে আমি পরে পরিয়ে দিব, রেখে দাও।
তো বললো আমি নিজে নিজে পরে নিচ্ছি। তারপর বললো যে আমাকে আরেকটা হাতে পরিয়ে দিও। আর আমার মেয়েকে দেখুন, ও ছন্নি নিয়ে খেলছে, ওর সাথে মারামারি করছে। ওরা যদি এক জায়গায় থাকে বন্ধুরা, আপনি না দেখলে বিশ্বাস করবেন না, ওরা শুধু মারামারি, আবার একে অপরকে ছেড়ে থাকতেও পারে না। আর কুহুবুড়ি তো নেল পালিশ পরতে ব্যস্ত। এখন আমি মেয়েকে সকালের খাবার খাইয়ে দিব, তারপর ওকে একটু ওর কাকাইয়ের বাড়ি পাঠাবো। সকালের কিছু এঁঠো বাসন ছিল, ওগুলো আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নাটা বসিয়ে নেব। আজকে মঙ্গলবার, ভাবলাম কি রান্না করব। তারপর ভাবছি প্রতিদিন তো এমনি নর্মাল ডালটা খাই, তো আজকে একটু ভেজ ডালটা করি। তারপর করব আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, আর মেয়ের জন্য, মেয়ে একটু ভালোবাসে পাঁপড় ভাজা, মানে ও একটা দুটো ঘুরে বেরিয়ে বেরিয়ে খায়, ভেঙে ফেলে খায়, ওর জন্য একটু পাঁপড় ভাজাটা করা। আর এখানে ভেজ ডালের সবজিগুলো আমি ভেজে নিয়ে ডালটা করে নিয়েছি। আর ফুলকপিটা ভাপিয়ে ফেলে দিয়েছি। তারপর ফুলকপিটা লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতর মশলা দিয়ে মটরশুঁটি আলু দিয়ে তরকারিটা আমি করে নেব, হালকা কষা কষা করে। ফুলকপি এখন আর অতটা খেতে ভালো লাগে না, তবুও একটু ভালো করে করতে গেলে একটু ভালো লাগে আর কি। আর একটা কথা কি জানেন বন্ধুরা, যখন যে কোনো সবজি যখন প্রথম প্রথম ওঠে, মানে আনসিজনে যেরকম, তখনই আমাকে আবার কেন জানি না ভালো লাগে। আর যখন এটা ধেয়ে যায় জিনিসটা, যেমন এখন ফুলকপি সিজন চলছে, আমাকে এখন খেতে ভালো লাগে না। ফুলকপি বলুন, তারপর বাঁধাকপি বলুন, আমাকে অত ভালো লাগে না। সজনে জিনিসটা এখন যেরকম ভালো লাগছে, এখন উঠছে জিনিসটা তো ভালো লাগছে, কিছুদিন পর যখন সজনে ধেয়ে যাবে তখন আর খেতে ভালো লাগবে না। তো ফুলকপি তরকারিটা আমার কষানো হয়ে গিয়েছে, তারপর আমি জল দিয়ে ঢেকে দিলাম। আর এখানে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর পাঁপড় ভাজাটাও আমি করে নিয়েছি। মেয়েকে এর মধ্যে নিয়ে এসে খাবার খাইয়ে দিয়েছি, তারপর ওকে ক্লিন করে দিয়েছি, ও ঠামি ওকে নিয়ে গিয়েছে বাইরে। আর আমি আজ রান্না করেছি এখানে ভাত, পাঁপড় ভাজা, আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে ভেজিটেবিল ডাল। আর কিছু করিনি, আপনাদেরকে তো প্রথমেই বললাম আমি। যাই হোক, আপনাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে কমেন্টসে বলবেন বন্ধুরা। এরপর কিছু কাপড় রয়েছে, সেগুলো আমি কেচে স্নানটা সেরে নেব।
তো বন্ধুরা, স্নান আমার হয়ে গিয়েছে, এবার আমি কাপড়গুলো নিয়ে গিয়ে ছাদে মেলে দেব। আর আমি আজ পুজো করব না, আমার শাশুড়ি মা পুজো করে নেবে। আর এখানে আমার মেয়েকে দেখুন বাইরে বসেও পিপের সাথে খেলছে।
কি খাচ্ছ? তুই কি খাচ্ছিস কুহু? কি খাচ্ছিস?
আর আমিও রোদে বসে চুলটা হালকা করে শুকিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন।